আসসালামু আলাইকুম, this is Abdullah Al Mamun, founder of Herar Alo. তো আজকে আমরা যে নতুন টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বড় হরফের সাথে ছোট হরফ মিলাও, তার সাথে ছবি দিয়ে শব্দ শিখি। তো খুবই চমৎকার একটা লেসন। তো আমরা ইতিপূর্বে 4 দিনের অনেকগুলো লেসন আমরা কমপ্লিট করে ফেলেছি, আজকে আমাদের পঞ্চম দিনের লেসন। তো যারা ইতিপূর্বে আমাদের লেসনগুলো দেখেননি দ্রুত দেখা শুরু করে দেন, তা না হলে মাঝখান থেকে আপনি কিছুই বুঝবেন না। তো চলুন শুরু করি। অলরেডি দেখতে পাচ্ছেন আজকের লেসনটি যে এক পাশে বড় হরফ দেওয়া আছে আর আরেক পাশে ছোট হরফগুলো দেওয়া আছে। তো এগুলো আমরা নাম দিয়েছি মূলত বড় হরফ ছোট হরফ। আসলে হরফের ভিতরে তো আসলে মানে একদম বিশাল বড় হরফ তো হয় না, আবার একদম ছোট ছোট হরফ হয় না। তো বড় হরফগুলো কোনগুলো অলরেডি মানে এক সিরিয়ালে দেখতে পাচ্ছেন, আলিফ, বা, তা, সা, জিম, হা। তারপরে আরেক পাশে দেখতে পাচ্ছেন ছোট হরফগুলো, সেখানে আলিফটা কীভাবে দেওয়া আছে। তো এই আলিফটা আমরা সচরাচর শব্দের শেষে দেখতে পাই। আবার আরেকটা আলিফ দেখতে পাচ্ছেন, সেটা আলিফটাকে আমরা হামজা শুধু উচ্চারণ করি সাধারণত, এটা সাধারণত মাঝখানে আসে। তারপরে বাটা, একটা বা দেখতে পাচ্ছেন ছোট হরফের একটা বা দেখতে পাচ্ছেন, এটা শুরুতে আসে, আরেকটা বা এটা সাধারণত মাঝখানে আসে। তা আসলে আমরা ছোট হরফগুলোকে এগুলা নাম দিয়েছি, এগুলা সংযুক্ত করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, যুক্ত করার ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। আমরা যখন একটার সাথে আরেকটা লিঙ্ক করি, লিঙ্ক আপ করি, এবং এগুলোকে আমরা যখন একটা শব্দ তৈরি করি, তখনই এই ছোট হরফগুলো কাজে লাগে। তো বাটা এটা শুরুতে, প্রথম বাটা এটা শুরুতে শব্দের শুরুতে হয়, আর আরেকটি বা দেখতে পাচ্ছেন ছোট হরফের ভিতরে, সেটা মাঝখানে তৈরি হয়, মাঝখানে যুক্ত হয়, এটা লিঙ্ক আপ হয়। এরপরে তাটি দেখতে পাচ্ছেন, তাতে এটা এই তাটাও শব্দের শুরুতে হয়, আর আরেকটি তা সেটা মাঝখানে হয়, শব্দের মাঝখানে ব্যবহৃত হয়। তারপরে সা, এই সাটা দেখতে পাচ্ছেন, এটাও শব্দের শুরুতে তৈরি হয়। তারপরে সাটা দেখতে পাচ্ছেন, সেটা শব্দের মাঝখানে তৈরি হয়, মাঝখানে যুক্ত হয়। জিমটা দেখতে পাচ্ছেন, জিমটা এটা আলাদা হয়ে হয় আর এবং শব্দের সাথেও যুক্ত হয় শেষে, বিশেষ করে শব্দের শেষেও যুক্ত হয় জিমটা। এই ধরনের জিম, বড় জিমটাই শব্দের শেষেও যুক্ত হয়। আর তারপরে একটা জিম দেখতে পাচ্ছেন, এটা শব্দের শুরুতে যুক্ত হয়, আবার মাঝখানেও যুক্ত হতে পারে।
এরপর হাঁটা দেখতে পাচ্ছেন, হাঁটা এটা আলাদা হয়ে বা শব্দের শেষেও যুক্ত হতে পারে বা যুক্ত হয়েও মানে লিঙ্ক আপ হয়েও যুক্ত হতে পারে। তারপর আরেকটি হা দেখতে পাচ্ছেন, এটা শব্দের শুরুতে যুক্ত হতে পারে, মাঝখানে যুক্ত হতে পারে। তো এদের মোটা মোটা সাদা মাটা শব্দ নিয়ে বড় হরফ এবং যুক্ত হরফ নিয়ে কথা। তো ছোট হরফগুলোকে সাধারণত যুক্ত হরফে বলা হয়, আমরা তাহলে সহজে বোঝা যাবে। আমরা নাম দিয়েছি, কিন্তু যুক্ত হরফ বললেই সহজে বোঝা যাবে যেগুলা শব্দের ক্ষেত্রে শব্দের মাঝখানে, শব্দের শুরুতে এবং শব্দের শেষে সাধারণত এগুলো যুক্ত হয়। এই জন্য আমরা এগুলাকে যুক্ত হরফ বললে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। এরপরে প্রতিটা হরফের দেখতে পাচ্ছেন এক একটা চিত্র দেওয়া এবং একটা একটা শব্দ দেওয়া আছে। আমরা বাংলাতে কোনো শব্দ ইউজ করি নাই, চিত্র দিয়ে আমরা শব্দটা যাতে ক্যাচ করতে পারি। কারণ ছোটরা ছবি দিয়ে সবচেয়ে ভালো শেখে এবং সবচেয়ে ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এটা সবচেয়ে ভালো মুখস্থ হয়, মেমোরাইজ হয়। তো এই জন্য আমরা মানে বাংলা অর্থটা দিইনি, ছবিটা পিকচারটা দিয়েছি। তো আলিফটা দিয়ে দেখতে পাচ্ছেন আল্লাহু, আল্লাহর একটা নাম দিয়েছি, আলিফেতে আল্লাহ। তারপরে বা দেখতে পাচ্ছেন, বাতে বাবুন, মানে প্রত্যেকটা হরফ দিয়ে এক একটা শব্দ দিয়েছি। বাতে বাবুন, বাবুন তো দরজা, একটা দরজার একটা চিত্র দিয়েছি। আর আলিফেতে আল্লাহু, আল্লাহর একটা ক্যালিগ্রাফি দিয়েছি, একটা লাইটিং, একটা জ্যোতি, একটা নূর দিয়ে আল্লাহর সুন্দর একটি নামের একটি পিকচার দিয়েছি। তো বাতে কি বলেছিলাম? বাতে বাবুন, বা আলিফ জবর বা, বা দুই ফেস বুন, বাবুন, বাবুন তো দরজা। একটা কাবা শরীফের একটা গিলাফ দিয়েছি, সরি কাবা শরীফের দরজাটার একটা সুন্দর একটা চমৎকার একটা পিকচার দিয়েছি। বাবুন তো দরজা, তো দরজার একটা পিকচার দিয়েছি। তারপরে তাতে তুফাহুন, তাতে তুফাহুন, তুফাহুন তো আপেল, এই জন্য আপেলের একটা চিত্র দিয়েছি, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন চমৎকার একটা আপেলের পিকচার দেখতে পাচ্ছেন। তারপরে সা, সাতে সাউবুন, সাউবুন, সাউবুন তো কাপড়, তো অনেকগুলো কাপড় এখানে সম্ভবত পাঞ্জাবির শোরুমের কতগুলো কাপড় দেখা যাচ্ছে। সাথে সাউবুন, সাবুন তো কাপড়। এরপরে জিম, জিমেতে জাবালুন, জিমে জাবালুন, জাবালুন তো পাহাড়, একটা পাহাড়ের চিত্র দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। নদীর কিনারায়, যার জন্য নদীতেও পাহাড়ের যে ভাসমান দৃশ্যটা, মানে পাহাড়ের যে দৃশ্যটা নদীতেও ফুটে উঠেছে। তো খুবই চমৎকার একটা পাহাড়ের দৃশ্য। জাবালুন তো পাহাড়, জাবালুন তো পাহাড়। এরপরে হাতে হাকিবাতন, হাতে হাকিবাতন, হাকিবাতন তো ব্যাগ, হাকিবাতন তো কি ব্যাগ, একটা চমৎকার একটা স্কুল ব্যাগ দেওয়া ছবিতে। তো আমরা পিকচারগুলো দিয়ে মানে আইকিউতে আমরা কন্ট্যাক্ট করেছি, ইন্ডিকেট করেছি, যাতে আপনি পিকচার দিয়ে অতি সহজে আপনি কাজ করতে পারেন। প্রতিটা আরবি হরফের শব্দে শব্দে অর্থ অর্থে মানে পিকচার দিয়ে অর্থটা আপনার ভিতরে একটা ক্লিয়ারেন্স হয়ে যায়। এভাবে আমরা আরবিটা অতি সহজে আমরা শেখার চেষ্টা করছি। আপনাদেরকে আমরা কিভাবে অতি সহজে শেখাতে পারি সেই কনসেপ্টটা আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এক এক করে আমরা প্রতিটা লেসন আমরা শেখার চেষ্টা করব। তো পরবর্তীতে আমাদের অনেকগুলো লেসন আসবে, আশা করি পরবর্তী লেসনগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।